জয় গুরুমা। নমস্কার বন্ধুরা, এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের সতেরোই ফেব্রুয়ারি বছরের সবচেয়ে আকর্ষণীয় মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে। এটি বলয়গ্রাস সূর্যগ্রহণ, যা প্রায়শই আগুনের বলয় প্রকৃতি। তবে বন্ধুরা, এখন জানবার বিষয় হলো এই বলয়গ্রাস সূর্যগ্রহণ কখন ঘটবে, ভারতে ও বাংলাদেশে কি এর প্রভাব পড়বে, সূতককাল কতক্ষণ প্রযোজ্য হবে, কোথায় কোথায় এই গ্রহণ দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদের কি কি সতর্কতা অবলম্বন করা উচিত। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি থেকে এই সমস্ত প্রশ্নের উত্তর জেনে নিই। তবে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল, কারণ পুরো ভিডিও না দেখলে আপনারা অনেক কিছু তথ্য মিস করে যাবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার পঞ্জিকা অনুসারে ফাল্গুন অমাবস্যা তিথিতে গ্রহণ লাগবে সূর্যে, ঘটবে বলয়গ্রাস সূর্যগ্রহণ। বেলা তিনটে ছাব্বিশ মিনিটে গ্রহণ শুরু হবে এবং গ্রহণ ছেড়ে যাবে সন্ধ্যা সাতটা সাতান্ন মিনিটে। গ্রহণ চলবে মোট চার ঘন্টা বত্রিশ মিনিট ধরে। গ্রহণ সর্বোচ্চ পর্যায়ে থাকবে বিকেল পাঁচটা তেরো মিনিট থেকে সন্ধ্যা ছটা এগারো মিনিট পর্যন্ত। বিকেল পাঁচটা বিয়াল্লিশ মিনিটে গ্রহণ ঠিক মাঝামাঝি পর্যায়ে থাকবে। গ্রহণ লাগার বারো ঘন্টা আগে থেকে শুরু হবে সূতককাল। সেই হিসেবে সূতককাল শুরু হবে রাত তিনটে ছাব্বিশ মিনিট থেকে। এবার বন্ধুরা বলে রাখি, দু হাজার ছাব্বিশ সালে সতেরোই ফেব্রুয়ারি যে বলয়গ্রাস সূর্যগ্রহণটি ঘটতে চলেছে সেটি দেখা যাবে দক্ষিণ America, Zimbabwe, Zambia, Tanzania, Namibia, Mauritius, Botswana, মোজাম্বিকের মতো দেশ থেকে এবং দক্ষিণ আমেরিকার দক্ষিণ দিকের দেশগুলি থেকে এই গ্রহণ দেখা যাবে। তবে বন্ধুরা বলে রাখি, এই সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে না, সেই কারণে গ্রহণের সূতককাল কার্যকরী হবে না। বন্ধুরা, জ্যোতিষীরা বিশ্বাস করেন যে সূর্যগ্রহণ একটি অশুভ ঘটনা, তাই এই সময়কালে কোনো আচার অনুষ্ঠান, হোমযজ্ঞ, শুভ কাজ বা নতুন উদ্যোগ গ্রহণ করা উচিত নয়। যেহেতু গ্রহণের সময় নেতিবাচক শক্তির প্রভাব বেশি থাকে, তাই গর্ভবতী মহিলাদের গ্রহণের সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়। বন্ধুরা, চলুন প্রথমে জেনে নিই গ্রহণের দিন কি কি করণীয়। এই দিন অবশ্যই ঈশ্বরের নাম জপ করা শুভ। এই সময় মনকে শান্ত করার জন্য ধ্যান করা শুভ বলে মনে করা হয়। এই সময় গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং হনুমান চালিসা পাঠ করা উচিত। গ্রহণের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে খাবার এবং জলে আগে থেকে তুলে রাখা তুলসী পাতা রেখে দিন। গ্রহণ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে পবিত্র স্নান করে সম্ভব হলে ব্রাহ্মণ বা বৈষ্ণবকে দান শুভ বলে মনে করা হয়। গ্রহণ শেষ হবার পর সারা ঘরে গঙ্গাজল ছিটিয়ে দিন। এবার বন্ধুরা আমরা জেনে নেব গ্রহণের সময় কি কি করা উচিত নয়। সূতক যুগের শুরু থেকে গ্রহণ শেষ না হওয়া পর্যন্ত খাবার রান্না করা এড়িয়ে চলুন।
ঘর বা মন্দিরে স্থাপিত দেবদেবীর মূর্তি স্পর্শ করবেন না। এই সময়কালে কোনো শুভ কাজ শুরু করবেন না। এই সময় গর্ভবতী মহিলাদের ঘরের বাইরে যাওয়া এড়িয়ে চলা উচিত বলে মনে করা হয়ে থাকে। এই সময় ধারালো জিনিস থেকে দূরে থাকা উচিত, বিশেষ করে গর্ভবতী মহিলাদের। গ্রহণের সময় গাছের পাতা ছেঁড়া বা খারাপ কোনো বিষয় চিন্তা করা উচিত নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।